আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন হিমসাগর তৈল। এই তৈলটি চুল পড়া বন্ধ করে, নতুন চুল গজাতে সহায়তা করে, মাথা ঠান্ডা রাখে এবং রক্তচাপ নিয়ন্ত্রণ রাখে। এই তেলটি খুবই ভালো। আমি খুব বেশি পরিমাণে এই তেলটি সেল করছি। এই তেলটি যারা ব্যবহার করছেন তারা তো উপকার পাচ্ছেন, এমনকি তারা অন্যদেরকেও এই তেল নেওয়ার জন্য পরামর্শ দিচ্ছেন। তো এই তেলটি আপনারা সারা দেশেই মডার্নের যে কোনো শাখায় পাবেন। এছাড়াও আপনারা যদি এই তেলটি আমাদের কাছ থেকে নিতে চান, আমাদের এই কার্ডে দেখানো নাম্বার নাটোরী প্রাকৃতিক ঔষধালয়, এখান থেকে আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। আমাদের ফোন নাম্বার তো এখানে সব কিছু দেওয়া আছে। তো আপনারা প্রয়োজন মনে করলে আমাদের কাছ থেকে তেলটি নিতে পারেন। তেলটির এই কোম্পানির মূল্য দেওয়া আছে দুশো ষাট টাকা। তো আপনারা যদি কেউ প্রয়োজন মনে করেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।